আজকের রেসিপি মশলা দিয়ে কুমড়োর তরকারি। এর জন্য আমার লাগছে কুমড়ো, আলু, ধনে পাতা, পাঁচফোড়ন, আদা, জিরে, লঙ্কা বাটা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, মিষ্টি আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন চলে এসেছে, এবার আলু লাল করে ভেজে নেব। আর কুমড়ো দিয়ে দেবো। কুমড়ো ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার একে একে নুন, হলুদ, মিষ্টি, কাঁচা লঙ্কা আর বেটে রাখা মশলা দিয়ে দিলাম। ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কুমড়ো আলু ভালো করে সেদ্ধ করে নেব। কুমড়ো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার থেতো করে রাখা গরম মশলা দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। রেডি হয়ে গেছে মশলা দিয়ে কুমড়োর তরকারি রেডি।